এই জন্ম, ছোট থেকেই অভাব কষ্ট থেকেই আমরা মানুষ হয়েছি, আর শ্বশুরবাড়িতে এসেও কিন্তু সেই একই পরিস্থিতি, কষ্ট করেই কিন্তু আমাদের সংসারটা চালাতে হয়। তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই খেটেই কিন্তু আমাদের এই সংসারটা চলে। সত্যি অভাব কষ্টটা হয়তো আমাদের কপাল থেকে জীবনে কখনো আর যাবে না, জানি না ভগবান আমাদের দিকে তাকায় কি না। সেই ছোট থেকেই কষ্ট, কষ্ট আর কষ্ট, আজও দেখো সেই একই কষ্ট লেগে রয়েছে কপালে। এখন সকাল সকাল ঘুম থেকে উঠে একটা কাজ করছি যে ঘরের সমস্ত পরিষ্কার ঝরিষ্কার করে তারপরে বাইরের দিকে যাচ্ছি। কেন জানো তো, বাইরে একবার বেরিয়ে পড়লে ঘরের দিকে আর ঢোকা হচ্ছে না। যেহেতু ব্যবসার দিকে এখন বেশি কাজটা করা হচ্ছে, বিশেষ করে এই একটা মাস কিন্তু একভাবেই চলে যাবে আমার ব্যবসার দিকে সারাদিনের সময়টা। তো সেই কারণে ভাবছি আগে ঘর বাড়িগুলো পরিষ্কার করে তারপরে ওদিকে কাজ করব। আর কি বলতো, ঘরটা দেখবে, যেহেতু যাদের একটা ঘর আছে তারা সব থেকে বেশি ভালো জানবে। যেহেতু আমার একটা ঘর, তো ওই জন্য আমার অভিজ্ঞতাটা একটু বেশি আছে। একটা ঘর যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি না, সত্যিই খুব প্রবলেম হয়। কেননা একটা মানুষজন আসলে কিন্তু সেই একটা ঘরের মধ্যেই আমাদের বসাতে হয়। তো সেই কারণে চেষ্টা করি সকালবেলা উঠে আগে ঘরটা পরিষ্কার করে নেওয়ার। আর যেহেতু এখন একটু আমটে আমটে ঠান্ডা পড়েছে বেশি, কিন্তু মানে বিছানা যেন একদম অগোছালো হয়ে থাকে। যেহেতু দুখানা কাঁথা, পরি একটা গায়ে দেয় আর আমরা একটা গায়ে দিই, তো সেই কারণে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমি তো খুবই ভালো আছি। তো সামনেই হোলি চলে এসছে। হোলি বলো আর দোল বলো, যাই হোক, আমরা বাঙালি, আমরা দোল বলবো। যাই হোক, দোল এসে গিয়েছে। প্রত্যেক বছর কিন্তু একটু অর্ধেক আবির নিয়ে খেলা হয়। জানি না এবছরটা কি হবে, যেহেতু এখন এবছরে একটু ব্যস্ত থাকবো, যেহেতু ব্যবসার মধ্যে থাকি। অন্য বছরও থাকা হয়, কিন্তু রোজার মাসটা পড়ে না। কোনো কোনো বছরে তোমাদের দাদা দোকান বন্ধ রাখে, কিন্তু এবছরে আর দোকান বন্ধ থাকবে না, তো জানি না কি হবে। তো যাই হোক, আমার রাধা গোবিন্দ ওপরে আছে, রাধা গোবিন্দ চরণে তো অবশ্যই আমি আবির দেবো। তারপরে আমার যত ঠাকুর আছে, আমার একদম, আমি যবে থেকে এই ঘরে এসেছি, এই সংসারে এসেছি, তবে থেকেই কিন্তু আমি আমার সমস্ত দেবদেবী যা আছে, ভগবান আছে, আমি সবাইকে আবির দেই সকালবেলা উঠে। তারপরে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের পায়ে আবির দিয়ে প্রণাম করি, শ্বশুর শাশুড়ি সবাই বাড়িতে গুরুজন আছে, সবাইকেই দেই। এই নিয়মটা আমি একদম বিয়ের পরের বছর থেকেই শুরু করেছি, আর এইভাবেই কিন্তু আমার দোল উৎসবটা পালন করা হয়। আর যেহেতু আমাদের পাড়ায় একটা হরিনামের দল বেরোয়, তো সেখানে বেরোনো হয় আর কি, হতো আর কি, হয় বলতে হতো, গত বছর থেকে যাওয়া হচ্ছে না। তো জানি না এবছরটা কি হবে, হবে না হয়তো। যাই হোক, যদি যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে?
তো হোলির কথা বলতেই মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা, যখন আমরা ছোট ছিলাম। একটু তোমাদের সঙ্গে গল্প করি, মনে পড়লো বলে তাই বলছি। মানে আগের দিন রাত থেকে না সত্যি কথা বলতে ঘুম হতো না, কখন সকাল হবে, সকালবেলা উঠেই কখন মানে আর কি খেলা করব। তখন একটা খেলার একটা সত্যি একটা ছোটবেলার একটা দিনগুলো খুব আলাদা ছিল। এখন সত্যি সেই বাচ্চা কাচ্চা সেই দিনটা নেই, কিন্তু মানে হোলি বলো দোল বলো বিশাল একটা আনন্দ ছিল। সেই আনন্দটুকু এখন মনে হয় তো ছেলেপিলের মধ্যে নেই, যেটা আমরা দেখছি আর কি। তো এইভাবেই কিন্তু আমরা দোল উৎসব পালন করতাম ছোটবেলায়, যে আগের দিন রাতে ঘুমাতাম না, কখন সকাল হবে আর কখন আমরা মানে আবির নিয়ে রং নিয়ে পাড়ায় পাড়ায় চলে যাব খেলা করতে। তো সেই সব আর হয়তো এখন হয় না, জানি না, আমরা এখন তো আর বাইরে বেরোই না, এই সম্বন্ধে অতটা আমার অভিজ্ঞতা আর এখন নেই। যাই হোক, অনেক গল্প করলাম, একটু আমার সংসারের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি। সমস্ত কাজ তো আমার বাসি কাজ হয়ে গেল, ঘর বাড়ি পুরো পরিষ্কার করা হয়ে গেল, দেখতেই পেলে। আর এখন দেখছি পরীর আঁকা নিয়ে বসে পড়েছে। কেন জানো তো, যেহেতু শনিবার এসে গেলেই ও শুক্রবার দিন একদম সকাল থেকে শুরু করে দেয় আঁকাটা, যেহেতু আর বাকি দিন কিন্তু একদমই চর্চা করে না। যাই হোক, দেখো আমার রান্নাঘরে আমি চলে এসেছি। এখন রান্নাঘর রাতে আর পরিষ্কার ঝরিষ্কার করে শোয়া হয় না, কোনো রকমে আর কি খাওয়া দাওয়া সেরেই বাসনগুলো ধুয়ে রেখে শুয়ে পড়া হয়। সকালবেলা উঠে একদম পরিষ্কার ঝরিষ্কার করে একেবারে রান্নাঘরে লেগে পড়ি। যাই হোক, আমার সমস্ত বাসন কোসন মাজা কমপ্লিট। আর এখন চলে এসেছি আমি এখন ভাত বসাতে। ভাবছি ভাত তো বসিয়ে দিই, আর তোমরা তো জানোই যে আমি ভাত বসিয়ে দিয়ে বাসনগুলো পরে মাজার চেষ্টা করি। যেহেতু বাসনটা শুধু নিয়ে আমি মাজার চেষ্টা করি না, এদিকে রান্না বান্নাও করি আর এদিকে বাসনও মাজি। আমার ভালোই লাগে যে এক হাতে মানে একটা কাজ এক হাতে করবো সেরকম আমার ভালো লাগে না, আমার যেন অধৈর্য লেগে যায়। তো যাই হোক, আমি দুটো কাজ একসাথে করতে ভালোবাসি। দেখো তোমাদের সঙ্গে গল্প করছি, আর আমার এদিকে মা মানে বাসন মাজা কমপ্লিট। তোমাদের দাদা মাছ এনেছে, জানো তো, দু রকম মাছ এনেছে, একটা ভাজা খাবে, একটা ঝোলের খাবে। এটা হচ্ছে ঝোলের খাবে, আর তেলাপিয়া মাছ হচ্ছে ভাজা। যেহেতু আগের দিন অনেকটা জানো তো ভাত রয়েছে, পান্তা ভাত, তো এখন পান্তা ভাত খেতে কিন্তু বেশ লাগে। আমটা আমটা গরম পড়েছে, আমটা ঠান্ডা আছে, তো তার মধ্যে একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর তেলাপিয়া মাছ ভাজা, জানো তো পান্তা খেতে ভীষণ ভালোবাসি আমি। এদিকে দেখো ভাত খেয়ে উঠে ভাবছি তরকারিটা বসিয়ে দিই, যেহেতু ওদিকে আজকে জানো তো অর্ডার রয়েছে তোমাদের দাদা, তো সেখানে চপ ভাজতে হবে। তো ভাবলাম যে এদিকে আগে রান্নাটা সেরে তারপর ওদিকে যাই। ম্যাক্সিমাম দিন কিন্তু রান্না হচ্ছে না আমার এইদিকে চপের দোকানের দিকে সময় দিতে দিতে। তো আজকে ভাবছি একেবারে রান্না করে তারপরে ওদিকে আমি সময় দেব, ঠিক আছে। এদিকে ঝোলের তরকারি করেছি, বেশি কিছু রান্না করতে পারিনি কেননা সময় হয়ে ওঠেনি। গরিব ঘরেই জন্ম, ছোট থেকেই অভাব কষ্ট থেকেই আমরা মানুষ হয়েছি, আর শ্বশুরবাড়িতে এসেও কিন্তু সেই একই পরিস্থিতি, কষ্ট করেই কিন্তু আমাদের সংসারটা চালাতে হয়। তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই খেটেই কিন্তু আমাদের এই সংসারটা চলে। সত্যি অভাব কষ্টটা হয়তো আমাদের কপাল থেকে জীবনে কখনো আর যাবে না, জানি না ভগবান আমাদের দিকে তাকায় কি না।
সেই ছোট থেকেই কষ্ট, কষ্ট আর কষ্ট। আজও দেখো সেই একই কষ্ট লেগে রয়েছে কপালে। না খাটলে কিন্তু খাওয়া হয় না, এমনই কপাল আমাদের। ভগবান সত্যি এক চোখও আমাদের দিকে দেখতে পায় না। যাদের দেখো এত আছে তাদের দিকেই ভগবান দেখছে। এই যে ইউটিউবটা করছি, ভেবেছিলাম হয়তো একটা জায়গায় কখনো হয়তো দাঁড়াতে পারবো, কিন্তু এমন পরিস্থিতি কখনো হবে বলে মনে হয় না। তো বন্ধুরা, এতক্ষণ বসে বসে চপ ভাজছিলাম, ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এবারে মোটামুটি গোছাবো। আর এখন কিন্তু প্রায় 3:30 বাজে, জানো তো। খাওয়া দাওয়া করিনি, স্নান করিনি তো খাওয়া দাওয়া, স্নান করবো, এগুলো গোছাবো, তারপরে কিন্তু খাওয়া দাওয়া হবে। তোমাদের দাদা আবার দোকানে গিয়েছে, কিছুটা অর্ডারি মাল ছিল সেগুলো ভাজা হয়েছে, আর কিছুটা মাল দোকানে দিয়ে আসতে গেছে। তারপরে গুছিয়ে স্নান করে খেয়ে তারপরে স্যালাড কাটতে বসবো। আর আগলা মেঘলা করেছে জানো তো, মনে হচ্ছে যেন এখানেই ঘুমিয়ে পড়ি। এই দিক দিয়ে দরজা দিয়ে একটু ফুলফুল করে হাওয়া আসছে, মনে হচ্ছে এখানেই ঘুমিয়ে পড়ি, আর ভালো লাগছে না। সেই সকালবেলা উঠেছি, একভাবে চলছে। ওদিকে সংসারের সমস্ত যাবতীয় কাজ করেছি, তারপরে ব্যবসার কাজ তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি না, যাই হোক করে উঠতে পারি না, মানে কাজ করবো না ওইদিকে ভিডিও করব, বুঝতেই পারছো দৌড়দৌড়ি করে, যেহেতু আগুনের ধারে কাজ, এদিকে একটা উনুন ধরে, ওই একটা উনুন জ্বালানো হয়, দুদিকে দুটো উনুন থাকে, তো সেই কারণে ভিডিওটা করতে পারি না। বাবা আর পাচ্ছি না, অনেকক্ষণ বসেছি। তোমাদের দাদাও কিছুটা ভেজেছে, আমিও কিছুটা ভাজলাম। এবারে চলো যাওয়া যাক, একদম মেঘ করেছে, স্নান করব, আর ভালো লাগছে না। আজকে আর লঙ্কা নেই, লঙ্কা ছাড়াতে হবে না জানো তো বন্ধুরা, কালকে লঙ্কা ছাড়িয়ে রেখেছি, আর পেঁয়াজ ছাড়াতে হবে। ঠিক আছে চলো। এইমাত্র স্নান করে ভাত খেয়ে উঠলাম, আর এখন তোমাদের দাদা আর কি দোকানে বেরোবে। দেখো সিঁদুরও পরিনি, ভালো করে মাথাও আশ্রয়নি, কোনো রকমে আর কি না করলে নয়, মাথাটা আশ্রয় দিয়েছি কোনো রকমে। আর এখন জল ভরতে এসেছি, যেহেতু ও দোকানে বেরোবে তো বোতলে জল দিতে হবে, সেই কারণে জল ভরতে এসেছি। ওকে গুছিয়ে দেবো, দিয়ে জামা কাপড় যেখানে যা আছে তুলবো, তুলে তারপরে স্যালাড কাটতে বসবো। আজকে আবার পরীর মাস্টার আসবে, যেহেতু গান করাতে শুক্রবার আজকে। ঠিক আছে চলো, আমার ওনাটা এই ঘরে রয়েছে, সেই জন্য আমি এই ঘরে আসছি। যাই হোক, ওড়না ছাড়া থাকি না তো খালি খালি লাগছে, এটা আমার অভ্যাস, কেউ থাকুক আর না থাকুক, এটা কিন্তু সব সময় অল টাইমই থাকে আমার কাছে, তো আমার খারাপ লাগে না নিলে। যাই হোক, মোটামুটি কমপ্লিট সব গোছানো, এবারে স্যালাডটা কাটলেই একদম পুরো কাজ কমপ্লিট। শরীর না আর বইছে না, মনে হচ্ছে একটু শুতে পারলে ভালো হতো। যেই ঘরে যাচ্ছি পরি ঘুমাচ্ছে, পাখা চলছে, মনে হচ্ছে একটু শুয়ে নিই, কিন্তু উপায় নেই তো। ঠিক আছে, সিলিন্ডার আমাদের ঘরের গ্যাসটা ফুরিয়ে গেছে, গ্যাসটা নিয়ে যেতে হবে খুলে। আর এই যে গেছে, কি ব্যাপার আওয়াজ হলো দরজা অত জোরে?
ঘরের দরজাটা আওয়াজ হলো কেন দেখি। সারাদিন খাটাখাটনির পর এখন সন্ধ্যাবেলা একটু বসলাম আর তোমাদের সঙ্গে একটু হাসি মুখ দিলাম। যাই হোক বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা টিফিন হয়েছে ছোলা আর মুড়ি, আর পরিদিকে আঁকতে বসেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা।